আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য নতুন একটি সার্কুলার নিয়ে আসলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনে পানি সম্পদ মন্ত্রণালয়ে বাংলাদেশ হাওর ও জলাভূমি অধিদপ্তরে একটি বিরাট সার্কুলার প্রকাশ করেছে। আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং কেউ স্কিপ করবেন না, এবং কিভাবে আবেদন করতে হবে, কত টাকা ফিস, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আর আপনাদের কাছে মূল ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পেতে। আর অবশ্যই যারা ফেসবুকে দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে রাখবেন। আসুন আপনাদের আমি পুরো স্ক্রিনে নিয়ে যাচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন এবং ফুল স্ক্রিনে আপনাদের আমি নিয়ে যাচ্ছি। আর শেয়ার করে দেখিয়ে আমরা কি কি পদে নিয়োগ দিবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। পানি সম্পদ মন্ত্রণালয়, বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তর প্রশাসন শাখা, বাহাত্তর গ্রিন রুট, ঢাকা পনেরোশো ষোলোশো পনেরো, W W dot D B H dot G O V dot B D এই ওয়েবসাইটে যায় তাদের নিয়োগ কার্যক্রম সব দেখতে পারবেন। একই তারিখে এক তারিখে প্রকাশ করা হয়েছে দু হাজার পঁচিশ। বাংলাদেশের হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তরের নিয়োগ বিধি ও সরকারের প্রচলিত সংশ্লিষ্ট নিয়োগ বিধি অনুসরণপূর্বক বাংলাদেশের হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তর ও আওতাভূমি আঞ্চলিক অফিস সমূহের জন্য রাজস্ব খাতে, এটি রাজস্ব খাতে নিয়োগ দেওয়া হবে সরাসরি। শর্ত সাপেক্ষে আপনারা টেলিটকে ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। এখানে ক্রমিক নং দেওয়া আছে, পদের নাম ও গ্রেড দেওয়া আছে, পদের সংজ্ঞা দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। ড্রাফটসম্যান একজন পদ, এটি আপনারা চার বছর মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে, তেরোতম গ্রেড। ডাটা কালেক্টর চোদ্দতম গ্রেড, দুই পদ সংখ্যা দুই দুটি, আপনারা বিস্তারিত এগুলো দেখে নিন। হিসাব রক্ষক একজন, সার্ভেয়ার তিনজন, অফিস সহকারী কাম কম্পিউটার পাঁচজন, ব্যক্তিগত সহকারী একজন, হিসাব সহকারী দুইজন, স্টোর কিপার এখানে একজন নিবে। আপনি এসএসসি আসলে আবেদন করতে পারবেন স্টোর কিপার এবং হিসাব সহকারী দুইজন। এটি বাণিজ্যিক বিভাগ হতে আপনার সার্টিফিকেট লাগবে। আবেদনের শর্তাবলী আপনাদের আমি একটু বলে দিচ্ছি। একই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। পাঁচ নং ক্রমিকে পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের বয়সের ঊর্ধ্বসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আপনি যদি এখানে কথা হলো, আপনি যদি ক্যান্ডিডেট মানে ওই অধিদপ্তরের চাকরি তো প্রার্থী হয়ে থাকেন, তাহলে আপনাকে চল্লিশ বছর হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং ক্যান্ডিডেট ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট গ্রহণযোগ্য হবে। অন্যদের অন্য অন্যদের ক্ষেত্রে এ শর্ত প্রযোজ্য হবে। সবাই সকল চাকরি প্রার্থীকে পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ প্রদত্ত অনাবর্তী ছাড়পত্র মূল কপি জমা দিতে হবে। এবং কি এখানে আবেদন শুরু হচ্ছে সাতই জানুয়ারি, আগামী সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা ঘটিকা থেকে এবং আবেদন শেষ হবে ছয় তারিখ ছয় তারিখ দুই হাজার পঁচিশ, ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, সরি ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি ও প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে ও আবেদনপত্র দাখিলের মধ্যে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে টাকা পরীক্ষা ফি জমা দিতে হবে। এখানে W B sorry B D B H D B H W D Teletalk dot com B D এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের আবেদন ফর্ম পূরণ করতে হবে। আরেকটি আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি কত টাকা লাগবে, আমি সব এখানে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে দেখে নিন। এই যেখানে দেখতে পাচ্ছেন আপনাদের কিছু একটি ফটো লাগবে এবং স্বাক্ষর লাগবে। এখানে দেখতে পাচ্ছেন পাবে স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন পাবেন। যদি অ্যাপ্লিকেশন কপিতে কোনো তথ্য ভুল বা ভুল থাকে বা স্পষ্ট ছবি সম্পূর্ণ কালো, সম্পূর্ণ সাদা, সম্পূর্ণ ঘোলা বা ছবি সঠিক না থাকে তাহলে পুনরায় আবেদন করতে পারেন। তবে আবেদন ফি জমা দানের পরে আর কোনো পরিবর্তন বা পরিমার্জন গ্রহণযোগ্য হবে না। বিধায় আবেদন ফি জমা দেওয়ার পূর্বে প্রার্থীকে অবশ্যই এখানে কথা হলো আপনাদের এখানে ডিটেলস তারা বলে দিয়েছে, এরপরও ভুল করলে আপনারা সেই দায় থাকবেন, কর্তৃপক্ষ দায় থাকবে না। কারণ এখানে তারা স্পষ্ট বলে দিয়েছে যে আপনি যে আবেদন করার করলেন, সাবমিট করলেন, কিন্তু দেখলেন আপনার আবেদনে অ্যাপ্লিকেশন আবেদন কপিতে অ্যাপ্লিকেশন কপিতে যদি কোনো প্রকার ভুল থাকে তাহলে সেটি আপনারা অবশ্যই নিজ দায়িত্বে ঠিক করে নেবেন, না হলে সেই টাকা জমা দেওয়ার আগে আপনি ঠিক করে নেবেন, না হলে আপনার আবেদন ফি জমা নেবে না। এই সরি আপনার ভুলের জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এখন আপনাদের কত টাকা লাগবে, এক থেকে আট নং পরীক্ষার্থীদের জন্য টাকা লাগবে একশো টাকা এবং সার্ভিস চার্জ হলো সার্ভিস চার্জ হলো বারো টাকা, একশো বারো টাকা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা লাগবে পঞ্চাশ টাকা লাগবে শুধু তৃতীয় লিঙ্গ বা প্রতিবন্ধীদের জন্য, সার্ভিস চার্জ ছাপ্পান্ন টাকা। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আর যদি আপনারা কোনো কিছু না বুঝতে পারেন অবশ্যই জানাবেন। আর যারা ফেসবুকে দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই টেলটিউকে চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।